হেই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my new video. Safwan Bedding Store পক্ষ থেকে চলে এসেছি আমরা নতুন আরেকটি পর্দার ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে রয়েছে জাভের অ্যান্ড জুবায়েরের ডাইংয়ের পর্দা, এক কালার, খুবই সুন্দর ডাইং করা, যা বোথ সাইড রিবন এবং পেস্টিং করা, সানপ্রুফ এবং ব্ল্যাক আউট পর্দা। খুবই কম প্রাইসে দিচ্ছি আমরা এত সুন্দর পর্দাটি। তো ভিডিওটি দেখবেন, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি ভিডিওতে। তো ভিউয়ার্স, প্রথমে যে পর্দাটি দেখাচ্ছি এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে, পুরোটা বডি হচ্ছে ডাইংয়ের কাজ করা। দেখতেই পারতেছেন এটা কাজ করা হাতে লাগে, কিন্তু এগুলো কিন্তু গ্যারান্টি আছে, এই সুতাগুলো উঠবে না। খুবই সুন্দর বোথ সাইড। আর এটার পেস্টিং দেওয়া দেখবেন খুবই হেভি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির পেস্টিং এবং কফি কালার রিবন দেওয়া। প্রত্যেকটা পর্দা রোলার আয়রন করা থাকবে, 10 বছর পর্দা থাকলেও আপনার ওয়াশের পর আয়রন করা লাগবে না। আর প্রত্যেকটা পর্দা আপনি খেয়াল করবেন front side back side both একদম সেম টু সেম, কোনো চেঞ্জ নেই। এত সুন্দর পর্দা, পেস্টিং এবং রিবন করা, ব্ল্যাক আউট সানপ্রুফ পর্দা, মাত্র 850 টাকা। জি, এত সুন্দর পর্দা আমরাই Safwan Bedding Store ফাল্গুনী পর্দা গ্যালারি আমরাই দিচ্ছি মাত্র 850 টাকায়। এত সুন্দর আকর্ষণীয় রিবন এবং পেস্টিং করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির সেলাই করে মাত্র 850 টাকা। তো এখন যে কালারটি দেখতেছেন এটা হচ্ছে সি গ্রিন কালার। দেখতেই পারতেছেন কাজগুলো খুবই সুন্দর এবং নিখুঁত কোয়ালিটির ডাইংয়ের কাজ করা। এটা হচ্ছে আপনার পেস্টিংটা, রিবনটা হচ্ছে ইয়েলো গোল্ডেন কালার। তো অবশ্যই যারা দেখতেছেন আমার ভিডিওটি দেশ এবং দেশের বাহিরে থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে মেসেজ করে আপনার পছন্দের ছবিটি স্ক্রিনশট করে অবশ্যই অর্ডার করতে পারবেন আপনার নাম, নাম্বার, ঠিকানা দিয়ে। তারপর যে কালারটি দেখতেছেন এটা হচ্ছে মেরুন কালার আর রিবনটা হচ্ছে গোল্ডেন কালার। পেস্টিং থাকবে 5 ইঞ্চি পেস্টিং। আমাদের দোকানের ঠিকানা ফাল্গুনী পর্দা গ্যালারি, 511 নম্বর দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, বি ব্লক। আপনারা চাইলে যদি আমার দোকানে ভিজিট করতে চান, আমাদের দোকানের ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, অবশ্যই আসবেন। আমাদের প্রত্যেকটা পর্দা কিন্তু বোথ সাইড পর্দা মাত্র 850 টাকা। আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যেখান থেকেই দেখতেছেন, আমাদের পর্দাটি পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। তো এখন যে ডিজাইনটি দেখতেছেন এটা কিন্তু অনেকটাই ইউনিক এবং আনকমন একটি পর্দা। এটা হচ্ছে ক্রিমের মধ্যে গোল্ডেন কম্বিনেশন করা, খুবই জোস একটা কম্বিনেশন। ভিডিওতে কতটুকু কোয়ালিটি আসতেছে বুঝতে পারবেন না, কিন্তু এটা বাস্তবে অনেকই সুন্দর এবং গর্জিয়াস একটি পর্দা।
তো এটার রিবনটা হচ্ছে কফি কালার, এটাও কিন্তু বোথ সাইড। আর আমাদের সেলাইগুলো দেখেন, প্রত্যেকটা কোয়ালিটি পাবেন প্রিমিয়াম কোয়ালিটির। সেলাইগুলোর কাপড় থাকবে 1.5 ইঞ্চি করে। এটারও কিন্তু কালার আছে, তিনটি কালার। এটার প্রাইসও কিন্তু মাত্র 850 টাকা, রিবন এবং পেস্টিং করা। এটার মজুরি লাগে হচ্ছে আপনার 120 টাকা হচ্ছে গজ। এটা হচ্ছে আপনার গ্রিন অলিভের মধ্যে গোল্ডেন কালার রিবন করা। এগুলো আপনারা বাসার বেডরুম, অফিস এবং ড্রয়িং রুমে সাজালে খুবই স্ট্যান্ডার্ড এবং আউটলুকটা খুবই ভালো আসবে। এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে অ্যাশ কম্বিনেশনের মধ্যে ডাইংয়ের কাজ করা, ডিপ অ্যাশ এবং হোয়াইট অ্যাশ দুইটা কন্ট্রাস্ট করে খুবই সুন্দর একটি কালার এখানে দেখতেই পারতেছেন। এগুলো কিন্তু সানব্লক করবে। দেন হচ্ছে আপনার ফুল ব্ল্যাক আউট, মাত্র 850 টাকা। তো অবশ্যই যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন, যেন আমার প্রতিটা ভিডিও আপনাদের চ্যানেলে চলে যায়, আপনাদের ইউটিউবে চলে যায় নোটিফিকেশন সবার প্রথমেই। তো যারা আমাদের থেকে পর্দা নিয়ে পাইকারি ব্যবসা করতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের সাথে Contact করতে পারবেন। স্ক্রিনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করতে পারবেন, নাম, নাম্বার, ঠিকানা দিয়ে আমরা কন্ডিশন আপনাদের প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারবো, অথবা আমাদের দোকানে এসেও প্রোডাক্ট দেখে আপনারা পাইকারি ব্যবসা করতে পারবেন আমাদের সাথে। তো এখন যেটা দেখতেছেন এটাও সেম প্রাইস 850 টাকা। তো তাছাড়া আমাদের অনেক কালেকশন আছে, প্রত্যেক সপ্তাহে ইনশাল্লাহ দুইটা করে ভিডিও পাবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।